আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুটি উৎসব নির্ধারণ করে দিয়েছে, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। সুতরাং আজকে থেকে মুসলমানরা আর কোনো অন্য উৎসব পালন করতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে সর্বপ্রথম তাদের যে সংস্কৃতি বন্ধ করেছিলেন সেটি হচ্ছে এই সেই সময় নওরোজ, বছরের প্রথম দিন বর্ষবরণ, এই অনুষ্ঠানকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে তিনি এই উৎসব বন্ধ করেছিলেন। পহেলা বৈশাখ আল্লাহ রাব্বুল আলামিন কি কি কারণে এই পহেলা বৈশাখ এর উৎসব পালন করাকে আল্লাহ তাআলা তিনি হারাম ঘোষণা করেছেন। প্রথমত কারণ হচ্ছে তথাকথিত বাঙালি চেতনার নামে প্রচলিত যে পহেলা বৈশাখের সংস্কৃতির আগাগোড়া এর সব কিছু হিন্দু ধর্মের একটা মূল ধর্ম থেকে নেওয়া হয়েছে। হিন্দু ধর্মের একটা ফটোকপি, বিজাতীয় বদ্দিন তাদের একটা সংস্কৃতি সম্পূর্ণ তাদের ধর্ম থেকে এটা নেওয়া হয়েছে। যেমন গণেশ পূজার মঙ্গল শোভাযাত্রা থেকে নেওয়া হয়েছে মঙ্গল শোভাযাত্রা, চৈত্র সংক্রান্তি পূজা থেকে নেওয়া হয়েছে চৈত্র সংক্রান্তি, এবং হিন্দু বৌদ্ধ তাদের যে উৎসব উল্কি পূজা, সেই উল্কি পূজা থেকে নেওয়া হয়েছে উল্কি উৎসব। এইভাবে বিভিন্ন হিংস্র অহিংস্র বিভিন্ন জীব জন্তুর থেকে নেওয়া হয়েছে রাক্ষস খাক্ষসের মুখোশ ও পশু পাখির প্রতিমা থেকে যে নিয়ে উৎসব, হিন্দুদের আশ্বিনে রান্না করে কার্তিকে খাওয়া, এর আদলে গ্রহণ করা হয়েছে যে চৈত্র চৈত্র মাসের শেষ দিনে রান্না করে বৈশাখের সকালবেলায় সেই ভাতের ভিতরে পানি দিয়ে পান্তা ভাত ইলিশ মাছের ঝোল দিয়ে খাওয়া, এটা সম্পূর্ণ হিন্দু আর সংস্কৃতি। এইভাবে হিন্দুদের বিভিন্ন পূজার উপাদান হিসেবে বিভিন্ন ধরনের ঢাক ঢোল তবলা এবং হিন্দু রমণীদের লাল সিঁদুরের পরিবর্তে বা আদৌলে মুসলিম রমণীরা তারা তাদের কপালে লাল টিপ পরিধান করে। এবং হিন্দুদের পূজার মূল উপাদান সাদা শাড়ি, সেই উপাদান হিসেবে আজকে আমাদের মুসলিমদের মেয়েরা তারা পহেলা বৈশাখের নামে সাদা শাড়ি পরিধান করে, যা সম্পূর্ণ হিন্দু ধর্মেদের হিন্দু অনুসারীদের বিভিন্ন পূজার উৎসব বা উপাদান হিসেবে এগুলো গ্রহণ করা হয়। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বলেছেন, অন্য কোনো জাতির অনুসরণ অনুকরণ করা হলে ওই ব্যক্তিও তাদের অনুসারী হবে। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য যে কোনো ব্যক্তি অন্য কোনো জাতির অনুসরণ এবং অনুকরণ করলে ওই ব্যক্তিও তাদের সাদৃশ্য অবলম্বন করলো, ওই ব্যক্তি তাদের জাতি হিসেবে সাব্যস্ত হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি অন্য কোনো বিজাতি বা অন্য কোনো ধর্মের অনুসরণ অনুকরণ করে থাকে, ওই ব্যক্তিও তাদের অনুসারী হবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনুসারী হিসেবে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উঠাবেন। সুতরাং পহেলা বৈশাখ হারাম হওয়ার এক নম্বর কারণ হচ্ছে বিজাতীয় সংস্কৃতি, বদ্দিন, অন্য ধর্মের অনুসরণ অনুকরণ করা, এটা সম্পূর্ণ হারাম। পহেলা বৈশাখ হারাম হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে উল্কি অঙ্কন। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল আশিমাতি ওয়াল মুস্তাশিমাত। উল্কি অঙ্কনকারিণী ও যার গায়ে উল্কি অঙ্কন করা হয়, উভয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন লানাত করেছে, অভিশাপ দিয়েছে। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ভিতরে আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইরুন্না খালকাল্লাহ। ইবলিস শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অঙ্গীকার করেছিল, সে বনি আদম সন্তানকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে নিয়ে যাবে। তার একটি কারণ হিসেবে ইবলিস শয়তান মানুষকে বিভিন্ন সময় ধোঁকা দেয়, মানুষকে ধোঁকা দিয়ে তাদের শরীরের, তাদের সৃষ্টির রূপ পরিবর্তন করার চেষ্টা করে। আর এই ধোঁকায় পড়ে অনেক মুসলিম সন্তান ছেলেমেয়েরা তাদের শরীরে বিভিন্ন ধরনের সৃষ্টির পরিবর্তন ঘটায়, শরীরে বিভিন্ন ধরনের ট্যাটু অঙ্কন করে, বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করে। এটাকে সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। আর শরীরে উল্কি অঙ্কন করা, ট্যাটু ট্যাটু করা, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। আর ইসলাম ধর্ম মানুষের স্বাস্থ্যের ক্ষতির প্রতি যে কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে তার শরীরে বিভিন্ন ধরনের স্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি করে, তার জন্য ওই ব্যক্তি গুনাহগার হবে। এই কারণে ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে। সুতরাং এটা হচ্ছে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের একটি পূজা উৎসব উল্কি অঙ্কন করা হয়, সেই উৎসব থেকে এই উল্কি অঙ্কন করা হয় এই উৎসবে, এটা সম্পূর্ণ হারাম। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পহেলা বৈশাখ হারাম ঘোষণা করেছেন। তৃতীয় কারণ, গান বাদ্য। গান বাদ্য ও ঢোল তবলা ছাড়া পহেলা বৈশাখ জমে না। গান বাদ্যযন্ত্র হচ্ছে পহেলা বৈশাখের অন্যতম উৎসব। গান বাদ্য, ঢাক ঢোল পেটিয়ে তবলা বাজিয়ে বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করা হয়, গান বাজনার আয়োজন করা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন এই গান বাজনাকে হারাম ঘোষণা করেছেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ قال قال رسول الله صلى الله عليه وسلم الغناء ইনবাতুন নিফাক ফিল কলব কামা ইনবিতুল মা আয-জারউ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গান বাদ্য অন্তরে কপটতা সৃষ্টি করে, নিফাকি তৈরি করে, যেমন পানি শস্য উৎপন্ন করে, ঠিক তদ্রূপ যারা গান বাজনা শ্রবণ করে, এই গান বাজনা তাদের অন্তরের ভিতরে নিফাকি সৃষ্টি করে, তারা বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত হয়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পহেলা বৈশাখকে হারাম ঘোষণা করেছেন। গান বাজনা এর অন্যতম কুফল হচ্ছে, অন্যতম কঠিন শাস্তি হচ্ছে, সূরাতুল লোকমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লাহওয়াল হাদিস, নজর ইবনুল হারেস মক্কার একজন বিশিষ্ট ব্যক্তি ছিল। এই ব্যক্তি বিশ্ব নবীর দাওয়াতের মাধ্যমে মুসলমান সংখ্যা দিন দিন মারাত্মকভাবে বৃদ্ধি পাচ্ছিল। এই কারণে এই নজর ইবনুল হারেস মক্কার কুরাইশদেরকে বলল, তোমরা কোনোটাই মানুষদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করা থেকে বিরত রাখতে পারবে না। আমি তোমাদেরকে একটি কৌশল শিখিয়ে দিচ্ছি, যদি তোমরা এটি করো তাহলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করবে না, নবীর কাছে মানুষ যাবে না। তারা গান বাজনার এই যদি আয়োজন করা হয়, নজর ইবনুল হারেস এই ব্যক্তি পারস্য উপমহাদেশ থেকে বিভিন্ন ধরনের গায়িকা গান বাজনা ক্রয় করে আনলেন আর বিভিন্ন কনসার্টের আয়োজন করলেন, যাতে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ না করে আর নবীর কাছে মানুষ যাতে না যায়। এই কারণে তিনি এই গান বাজনার আয়োজন করেছিলেন। এই নজর ইবনুল হারেস সে মুসলমান যাতে মানুষ মুসলমান না হয়, বিশ্ব নবীর কাছে মানুষ না যায়, এই কারণে এই গান বাজনার আয়োজন করেছিলেন। আর লাহওয়াল হাদিস, অনর্থক কথাবার্তা, গান বাজনা যার কোনো প্রয়োজন শরিয়াতে নেই, এই কথা গান বাজনা শ্রবণ করা সম্পূর্ণ হারাম।
আর আল্লাহ রাব্বুল আলামিন যারা এই গান বাজনা শ্রবণ করবে তাদের সম্পর্কে বলেছেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন তাদেরকে আপনি শাস্তির সুসংবাদ দিন। শাস্তির তো সুসংবাদ হয় না, শাস্তির হয় দুঃসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনি শাস্তির তীব্রতা বোঝাচ্ছে, যারা গান বাজনা শ্রবণ করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মারাত্মক কঠিন শাস্তি তৈরি করে রেখেছে। এই কারণেই এই পহেলা বৈশাখ হারাম করা হয়েছে। এরপর চতুর্থ কারণ পহেলা বৈশাখ যে হারাম হয়েছে সেটি হচ্ছে যে অশ্লীলতাপূর্ণ উৎসব পরিত্যাগ করা মুমিন মুসলমানের জন্য অবশ্যই কর্তব্য, অপরিহার্য উপাদান। যে উৎসবে বেহায়াপনা, অশ্লীলতা, নোংরামি থাকে সেই উৎসব পরিহার করা মুমিনের জন্য ফরজ। যেই মুসলমান, যে ব্যক্তি নিজেকে ইমানদার বলে দাবি করে, ইমান গ্রহণ করার পর যদি কোনো ব্যক্তি সে এই ধরনের উৎসবে যোগ দেয় বা এই উৎসব সমাজে প্রতিষ্ঠিত হোক, অশ্লীলতা সমাজে ছড়িয়ে যাক, এটা কামনা করে, তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা।